সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর এখন সামনে পুজো, সকলে সুস্থ থাকো। আমার তো অলরেডি ঠান্ডা লেগে গেছে।
গুড মর্নিং বন্ধুরা, স্বাগত Aratir daily vlog-এ। এসে গেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো সকাল সকাল আমি রান্না বসিয়ে দিয়েছি, এখন বাজে 8টা। তো এখানে হচ্ছে আমার ঝিঙে পোস্ত, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখায়।
এখানে আমার আলু আর ঝিঙা যে পোস্তটা বসিয়েছি সেটা এখানে ফুটছে। তো চলো আজকে যাবো তাড়াতাড়ি, আজকে কারণ আজ কটা দিন এরকমই হচ্ছে। আর ব্লগ বানিয়ে রাখছি অবশ্যই, কিন্তু সেগুলো আর পোস্ট করা হচ্ছে না একদম। তো আশা করি তোমরা আমার পাশে থাকবে, সাপোর্ট করবে আমাকে, কেননা এই সময়টা ভীষণ ব্যস্ততার মধ্যে কাটে। আর তো যাই হোক চলো আজকে আমি দেখো সমস্ত কাজগুলো গুছিয়ে নিয়েছি, রান্নাও বসিয়েছি, মশলা বাটা হয়ে গেছে। আর অনেক দিন পর এখানে আজকে ওল খাবো, ওলটা খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক চলো আজকে একটু ভয়েস দিতে অসুবিধা হচ্ছে, কারণ আমার ভীষণ গলা ব্যথা করছে, আশা করি তোমরা বুঝবে। আর একটা বড় সমস্যায় পড়েছি এই গ্যাসটা। এখন রান্না করছি সকাল সকাল খুব তাড়াতাড়ি, তাড়াহুড়োর মধ্যে, আর সেই মাঝে আবার বড় গ্যাসটা যেটা, সে বড় গ্যাসটার ওভেনটা মানে ওভেনে যে বড় মুখ যেটা, সেটাই আমার জ্বলছে না, এটা সার্ভিসিং করতে দিতে হবে।
এখানে পুজোটা আমি সেরে নিয়েছি, আর এবার আমি বেরোবো ঝিলিমিলি, একটুখানি হালকা করে টিফিন করে নেবো, তারপর যাবো। তো চলো পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার বেরোই।
চলো পুজো কমপ্লিট তো হলো, দেখতেই পেলে। আর এখানে আমি বেরিয়েছি মাছ মাছ করে একটা লোক ভীষণ চেঁচাচ্ছিলো, তাহলে ভাবলাম যে একটু জ্যান্ত মাছ দেখে আসি, মাগুর হলে বা নেবো, একে দিয়েই কাটিয়ে নিতাম। এগুলো তো কাটা সম্ভব নয়, এগুলো হচ্ছে পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ আমরা কেউ খাই না। তো মাছটা দেখতে বেশ ভালো লাগছিলো। তো যাই হোক চলো এবার দোকান যাবো। আর চলে এসেছি আমাদের শপিং মলে, যথারীতি সমস্ত কাজ টাজ গুছিয়ে। আর দেখতেই পাচ্ছ একটা ফেস্টুনের ব্যবস্থা করেছে আমার কর্তা, এটা একটা গেট বানানো হবে, এগুলো তো প্রচারের জন্য ভীষণ দরকার হয় না, প্রচার করার কাজে লাগে। যে দুটো ফেস্টুন আছে, একটা উপরে ছোট আর নিচেটা একটু বড়। এই ফেস্টুনগুলো কোথায় কোথায় দেবে ওই জানে, রাস্তায় দেবে বা বাইরে কোথাও দেবে। আর একটা আমাদের দোকান যে শপিং মলের সামনে একটা দেওয়া হবে। তো ফেস্টুনটা কীরকম হয়েছে অবশ্যই জানিও। আর চাইবো তোমরা সকলে এসো আমাদের নতুন শপিং মলে বাজার করতে, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো ভালো কালেকশান আছে, আর এখন তো রিজনেবল প্রাইস, একদম লো প্রাইস রেখেছি আমরা। তো সেটা এসে তোমরা অবশ্যই নিজেরা এসে যাচাই করো, দেখো। চাইবো তোমরা সকলে এসো Adidev super market, hospital road, Jhilimili. তো সেখানে এসে বাজার করো, আশা করি ভালো লাগবে। তো পাশে থেকো, আমার ব্লগ দেখতে থাকো। আর ইচ্ছে আছে যে ব্লগের মধ্যে আমি ভালো ভালো কালেকশন তোমাদের দেখাতে থাকবো, কিন্তু দোকানে ঢুকে গেলে একদম সময় পায় না আর। তো যাই হোক চলো। আর এই একটা হচ্ছে ছোটো যে ফেস্টুনটা সেটা। তো টোটালটা কীরকম লাগলো অবশ্যই জানিও। তো বাড়ি চলে এসেছি আমরা ওখান থেকে দুপুরবেলায় খাওয়া দাওয়া করতে, রান্না তো করেই গেছিলাম, কর্তা স্নান করলো আর দুজনে মিলে এখন খেতে বসেছি। টিভিও চলছে যথারীতি। আর চলো এবার খাওয়া দাওয়া করে নিই। ওলটা একটু বেশ ভালো লাগে খেতে এই সময়টা, তোমরা আশা করি নিশ্চয়ই খেয়ে থাকো, শুকনো ভাতে খেয়ে দেবে খুব ভালো লাগে। তো চলো খাওয়া দাওয়া করবো আর চটপট বেরিয়ে যাবো। খাওয়া দাওয়া আমাদের অলমোস্ট হয়ে গেছে, তো এবার বেরোবো আমরা এখান থেকে। আর এই যে কর্তা আর আমি খাচ্ছিলাম, ছেলে এবার পাঁপড় ভেজে দিল, নিজেও নিয়েছে দুটো আর আমাকে আর ওকেও দিল। আমি তো খেতে চাই না পাঁপড় টাপড় অত, তো বলছে না পাঁপড় খাও। আর ও মেখেছে আলু ভাতে, ও একটু লেটে বসলো খেতে আলু ভাতেটা মাখার জন্য। আলু ভাতেটা দারুণ মেখেছে কিন্তু। তো চলো খাওয়া দাওয়া করে চলে এসেছি আবার শপিং মলে। এখানে সিসি ক্যামেরার কাজ তো আগের থেকেই চলছিল, ক্যামেরাগুলো একটু ডিস্টার্ব করছিলো আর প্রত্যেকটা কণায় একটু দেখতে অসুবিধা হচ্ছিলো, ওই জন্য আরও এক্সট্রা দুটো ক্যামেরা বাড়ানো হলো। তো তারই এখানে কাজ চলছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর আমার চ্যানেলটার পাশে থাকবে। রাখছি, ভালো থেকো।